আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সাল্লাল্লাহু আলাইকা ইয়া রাসূলানা ওয়া সাল্লামু আলাইকা ইয়া হাবিবানা। সাল্লাল্লাহু আলাইকা ইয়া রাসূলনা ওয়া সাল্লামু আলাইকা ইয়া হাবিবানা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, হাসবি রব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ সর্ব শক্তিমান, তিনি বান্দার প্রতি দয়াবান। আল্লাহ সর্বশক্তিমান, তিনি বান্দার প্রতি দয়াবান। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। প্রিয় নবীকে করলেন দান, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। ও প্রিয় হাবিব, আশিকের রাখছো কেন দূরে আকা? ও প্রিয় হাবিব, কত মেরে রাখছো কেন দূরে? পাগল হইল ওয়াস করুনি জুব্বা দিলা তারে, পাগল হইল ওয়াস করুনি জুব্বা দিলা তারে। আমি আশিক কিছু চাই না, আমি অদম কিছু চাই না, চাই শুধু তোমারে।
ও প্রিয় হাবিব, আশিকের রাখছো কেন দূরে? ও প্রিয় হাবিব, গোলামের রাখছো কেন দূরে? হযরত বেলাল পাগল হইয়া খুঁজে তোমারে, হযরত বেলাল পাগল হইয়া খুঁজে তোমারে। ওই বেলালের মতো আশিক, ওই বেলালের মতো আশিক বানাও আমারে। ও প্রিয় হাবিব, আশিকের রাখছো কেন দূরে? ও প্রিয় হাবিব, কদমের রাখছো কেন দূরে? ও প্রিয় হাবিব, গোলামের রাখছো কেন দূরে? অসহায়ের মতো কাঁদি পাইতে তোমারে, অসহায়ের মতো কাঁদি পাইতে তোমারে। কোন দিন জানি শান্তি পাব, কোন দিন শান্তি পাব তোমার দিদারে। ও প্রিয় হাবিব, আশিকের রাখছো কেন দূরে? ও প্রিয় হাবিব, আশিকের রাখছো কেন দূরে? রোজার পাশে গিয়ে দেখব নয়ন ভরে, আরে রোজার সে গিয়ে দেখব নয়ন ভরে। কোন দিন যাব সেই নবীজির, কোন দিন যাব সেই নবীজির রোজার কিনারে। ও প্রিয় হাবিব, আশিকের রাখছো কেন দূরে? আকা ও প্রিয় হাবিব, অদমের রাখছো কেন দূরে? আকা ও প্রিয় হাবিব, আশিকের রাখছো কেন দূরে? बातिल पे जब जब फैले तकबर आया है तब तब मेरे जुबा पर। দুশমনরা যতই দুশ্মন করলো, ততবার আমার মুখে আসলো নারে তাকবীর, আল্লাহু আকবার, নারে সালাত ইয়া রাসূলুল্লাহ। সিদ্দিক, ফারুক, উসমান, হায়দার চারজন সাহাবায় সবচেয়ে বেতার। সিদ্দিক, ফারুক, উসমান, হায়দার চারজন সাহাবায় সবচেয়ে বেহতর, কারণ তাদের দিলে আছেন আল্লাহর পয়গম্বর, তাদের দিলে আছেন খোদারি পয়গম্বর। নারে তাকবীর, আল্লাহু আকবার, নারে রিসালাত ইয়া রাসূলুল্লাহ। দেখা দাও ও গো ও গো নবীজি, তোমারি দিদারের আশায় মোরা আছি। দেখা দাও ও গো ও গো নবীজি, তোমারি দিদারের আশায় মোরা আছি। এই দু চোখ ভরে দেখব পয়গম্বর, দু চোখ জুড়ে দেখব পয়গম্বর। নারে তাকবীর, আল্লাহু আকবার, নারে রিসালাত ইয়া রাসূলুল্লাহ। লাগবে লাগুক তীর তলোয়ার আঘাত, তারপর থেকে যাবে নবীজির রিসালাত। লাগবে লাগুক তীর তলোয়ার আঘাত, তারপর থেকে যাবে নবীজির রিসালাত। লড়ব মরব বলবো পয়গম্বর, নারে তাকবীর, আল্লাহু আকবার, নারে রিসালাত ইয়া রাসূলুল্লাহ। আল্লাহ বলেন রাসূলের দুরূদ পড়, আল্লাহ বলেন রাসূলের দুরূদ পড়, রাসূল বলেন খোদারি জিকির কর, রাসূল বলেন খোদারি জিকির কর। তাই মকবুল শাহ বলেন একবার নারা ধর, তাই আবেদ শাহ বলেন একবার নারা ধর। নারে তাকবীর, আল্লাহু আকবার, নারে রিসালাত ইয়া রাসূলুল্লাহ, নারে তাকবীর, আল্লাহু আকবার, নারে রিসালাত ইয়া রাসূলুল্লাহ। রহমতে আলম নবী নূরে মুজাসসাম, রহমতে আলম নবী নূরে মুজাসসাম। সাহাবীরা আতর বানায় ওই নবীজির গাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির গাম। বাবা শোনো মানো কেমন আমার নবীজি, যাহার পাগল চন্দ্র সূর্য তারো তারাজি।
আর পাগল চন্দ্র সূর্য তারো তারাজি। তোমরা আরো শুনবানি সুন্দর কাহিনী, তোমরা আরো শুনবানি সুন্দর কাহিনী। জান্নাতের ওই রুমে রুমে লেখা নবীর নাম, জান্নাতের ওই রুমে রুমে লেখা রসুলের নাম। উস্তুনে হান্নানা একটি খেজুর গাছের নাম, গাছটি ধরে খুতবা দিতেন রাসূলে আকরাম। উস্তুনে হান্নানা একটি খেজুর গাছের নাম, গাছটি ধরে খুতবা দিতেন রাসূলে আকরাম। গাছটি নবীর বিরহে কাঁদিতে রহে, গাছটি নবীর বিরহে কাঁদিতে রহে। হতবাক হইলেন যত সাহাবায়ে কেরাম, হতবাক হইলেন যত সাহাবায়ে কেরাম। নবীর বিরহে কাঁদিতে রহে, গাছটি বিরহে কাঁদিতে রহে। হতবাক হইলেন যত সাহাবা কেরাম, হতবাক হইলেন যত সাহাবা কেরাম। নবীর রওজা শরীফ দেখে মন বনে না, নবীর রওজা শরীফ দেখে মন ভরে না। দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। আরশের মেহমান করেছেন আল্লাহ, কত শান কত মান মোর কামলিওয়ালা, ওগো মদিনাওয়ালা কর করোনা, ওগো মদিনাওয়ালা কর করোনা। দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো প্রাণের মদিনা। জালি মোবারক দেখিলে এক নজর, জালি মোবারক দেখিলে এক নজর, নূরেতে ঝলমল করবে টুবি তল, নূরেতে ঝলমল করবে তুমি তল। ও গো গফুর রহিম কাছে ডাকো না, ও গো গফুর রহিম কাছে ডাকো না।
দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো প্রাণের মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। সোনার মদিনা বহু দূরে, প্রাণের মদিনা বহু দূরে, কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে, আরে কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে, আমার অন্তর জুড়ে মদিনা ছেড়ে, আমার অন্তর জুড়ে মদিনা ছেড়ে, সেই মদিনায় কবে যাব মন মানে না রে, আরে সেই মদিনায় কবে যাব মন মানে না রে। আমার অন্তর গভীরে মদিনা ছেড়ে, আমার অন্তর গভীরে মদিনা ছেড়ে, মদিনা মদিনা বলে জিকির করে রে, আরে মদিনা মদিনা বলে জিকির করে রে। গিয়েছে একবার সোনার মদিনায়, তার মনে আর কোনো দুঃখ রইল না, তার মনে আর কোনো দুঃখ রইল না। রসুল তুমি শোনো গো মোদের ফরিয়াদ, চুমু খেতে বাড়িয়ে দাও তোমার নুরানি হাত, চুমু খেতে বাড়িয়ে দাও তোমার নুরানি হাত। মোদের অন্তর গভীরে মদিনা ছেড়ে, মোদের অন্তর গভীরে মদিনা ছেড়ে, মদিনা মদিনা বলে জিকির করে রে, আরে মদিনা মদিনা বলে জিকির করে রে। আসি আসিয়াছি আবিদ শাহর পাক রওয়া যায়, তুমি ছাড়া ও বাবা জান আমার কেহ নাই। আসি আসিয়াছি আসি আসিয়াছি বাহাদুর শাহর পাক চরণে, তুমি ছাড়া ও বাবা জান আমার কেহ নাই। আসি আসিয়াছি আবেদ শাহর পাক রওয়া যায়, তুমি ছাড়া ও আবেদ শাহ আমার কেহ নাই।
আমি কত সুন্দর দেখতে তোমার নূরের এই রওয়াজা, সেই রওয়াজায় শুয়ে আছো তুমি আবেদ শাহ, সেই রওয়াজায় শুয়ে আছো তুমি আবেদ শাহ। ভক্তগণে পাইতে তোমায়, আশিক গণে পাইতে তোমায় ছুটে চলে রওয়া যায়। তুমি ছাড়া ও বাবা জান আমার কেহ নাই, তুমি ছাড়া ও আবেদ শাহ আমার কেহ নাই। আমি হীরা চাই না, মুক্তা চাই না, চাই শুধু তোমায়। তুমি ছাড়া ও বাবা জান আমার কেহ নাই, তুমি ছাড়া ও বাবা জান আমার কেহ নাই। কত সুন্দর দেখতে তোমার নূরের এই রওজা, সেই রওজায় শুয়ে আছো তুমি আবেদ শাহ, সেই রওজায় শুয়ে আছো তুমি আবেদ শাহ। ভক্তগণে পাইতে তোমায়, আশিক গণে পাইতে তোমায় ছুটে চলে রওয়া যায়। তুমি ছাড়া ও বাবা জান আমার কেহ নাই, তুমি ছাড়া ও আবেদ শাহ আমার কেহ নাই। ওগো আমার আবেদ শাহ আল্লাহর প্রিয় আউলিয়া, ওগো আমার আবেদ শাহ আল্লাহর প্রিয় আউলিয়া। রোজ হাসরে বুকে নিও ভুলে আমায় যেও না, রোজ হাসরে বুকে নিও ভুলে আমায় যেও না। তোমারই চরণ ধরে আবেদ শাহর চরণ ধরে, তোমারই চরণ ধরে জান্নাতে যেতে চাই। তুমি ছাড়া ও বাবা জান আমার কেহ নাই। আসিয়া আসিয়াছি আসিয়া আসিয়াছি আবেদ শাহর পাক রওয়া যায় ছাড়া ও বাবা জান আমার কেহ নাই, তুমি ছাড়া ও আবেদ শাহ আমার কেহ নাই। আমি হীরা চাই না, মুক্তা চাই না, চাই শুধু তোমায়। তুমি ছাড়া ও আবেদ শাহ আমার কেহ নাই, তুমি ছাড়া ও বাবা জান আমার কেহ নাই। তোমারই রও তোমার রওজার পাশে গিয়ে আমি ওরে আবেদ শাহ, তোমার রওজার পাশে দেখব আমি ওরে আবেদ শাহ।
তোমার রওজা চুমু দিতে মন হলো দেওয়ানা, তোমার রওজা চুমু খেতে মন হলো দেওয়ানা। শায়ের জাহিদ কেঁদে বলে, শায়ের জাহিদ কেঁদে বলে, তোমার তোমার গোলাম হতে চাই, তুমি ছাড়া ও বাবা জান আমার কেহ নাই, তুমি ছাড়া ও আবেদ শাহ আমার কেহ নাই। আসি আসিয়াছি আসি আসিয়াছি আবেদ শাহর পাক রওয়া যায়, তুমি ছাড়া ও বাবা জান আমার কেহ নাই, তুমি ছাড়া ও আবেদ শাহ আমার কেহ নাই। আমি হীরা চাই না, মুক্তা চাই না, চাই শুধু তোমায়, তুমি ছাড়া ও বাবা জান আমার কেহ নাই, তুমি ছাড়া ও আবেদ শাহ আমার কেহ নাই। আমি হীরা চাই না, মুক্তা চাই না, চাই শুধু তোমায়, তুমি ছাড়া ও বাবা জান আমার কেহ নাই, ও আবেদ শাহ আমার কেহ নাই। ओ जिसके लिए महफिल मैंने सजी है, ओ मन जिसके लिए महफिल को मैंने सजी है, फिरदौस बनी जिसके वसीले से बनी है, फिरदौस बनी उसे अलीले से बनी है। ओ हाशमी ओ हाशमी बने रबी है, ओ मेरा नबी मेरा नबी मेरा नबी है, ओ मेरा नबी मेरा नबी मेरा नबी है, ओ हम मोहम्मद ओ खत्म रसूल है, मखदूम मरीबी है, ओ बली के लही है। उस पे नजर उस पर नजर में मेरी जमाने की लगी है, ओ मेरा नबी मेरा नबी मेरा नबी है। নূর নবীর আগমন খুশির জোয়ার উঠেছে, নূর নবীর আগমন খুশির জোয়ার উঠেছে। কুল্লে আমল লুটে পড়ে, কুল্লে আলম লুটে পড়ে তাহার নূর চরণে, নূর নবীর আগমনে খুশির জোয়ার উঠেছে, নবীর আগমনে খুশির জোয়ার উঠেছে। আব্দুল্লাহর পেশানিতে যে নূর ঝলঝল করেছে, আব্দুল্লাহর পেশানিতে যে নূর ঝলঝল করেছে, সেই নূরের ঝলক ছোঁয়া, সেই নূরের ঝলক ছোঁয়া মা আমেনার হেমে। সেই নূরখানা সন্ধ্যায় পরে, সেই নূরখানা সন্ধ্যায় পরে উম্মত বলে কেঁদেছে। নূর নবীর আগমনে খুশির জোয়ার উঠেছে, নূর নবীর আগমনে খুশির জোয়ার উঠেছে। আজকে খুশির দল বেঁধে আজ পাল তুলেছে দয়ার নবীর বাগানে। আজকে খুশির দল বেঁধে আজ পাল তুলেছে নবী প্রেমের বাগানে। মোদের জীবন বিলিয়ে দেব, মোদের জীবন বিলিয়ে দেব মায়ের নবীর প্রেমেতে। নূর নবীর আগমনে খুশির জোয়ার উঠেছে, নবীর মনে খুশির জোয়ার উঠেছে। সালাতু সালাম পড়ো সবাই বলছেন আল্লাহ কোরআনে, সালাতু সালাম পড়ো সবাই বলছেন আল্লাহ কোরআনে। নবীন বলছেন আল্লাহ কোরআনে। কাঁদে নবী মিনরিয়াতিল জান্নাতে, কাঁদেন নবী মিনরিয়াতিল জান্নাতে। এই জাহিদ হাসান সদাই কাঁদে, এই জাহিদ হাসান সদাই কাঁদে, পাইতে তোমার দিদার, বে পাইবি কবে পাইতে দিদার। এই জাহিদ হাসান সদাই কাঁদে, পাইতে তোমার দিদারে। নবীর আগমনে খুশির জোয়ার উঠেছে, নূর নবীর আগমনে খুশির জোয়ার উঠেছে, নূর নবীর আগমনে খুশির জোয়ার উঠেছে, নূর নবীর আগমনে খুশির জোয়ার উঠেছে। ইলমের গবেষণা করেই যাব, দিনের পথে অটল রব। ইলমের গবেষণা করেই যাব, দিনের পথে অটল রব। বাধা বিপদে সব পেরিয়ে আমরা এগিয়ে, তোমরা যদি থাকতে চাও আমাদের এই দলেতে, ছুটে এসো, ছুটে এসো আমাদের জামিয়া আরবি, আমাদের আশায় ছুটে এসো।
ছুটে এসো আমাদের জামিয়া আরাবিয়া মাদ্রাসায়। আমরা জামিয়া আরাবিয়ায় ইলমের স্বাধীনা সাধনা করেই যাই। আমরা জামিয়া আরাবিয়া ইলমের সাধনা করেই যাই। ইলমের সাধনা করাই করই জুলুমের প্রতি সুবিচার করবই। ইলমের সাধনা করাই জুলুমের প্রতি সুবিচার করবই। ইলমের নূরের গর্ব মোরা, ইলমের নূরের গর্ব মোরা, সোনালি এই সমাজ, সোনালি এই সমাজ। দ্বারা উন্মুক্ত করব মোরা, দ্বারা মুক্ত করব মোরা। পৌঁছে দেব ইলমের দাওয়াত, পৌঁছে দেব ইলমের দাওয়াত। আমরা জামিয়া আরাবিয়ায় ইলমের সাধনা করেই যাই। আমরা জামিয়া আরাবিয়ায় ইলমের সাধনা করেই যাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা দোয়া করবেন আমি যেন সামনের দিকে আল্লাহর রহমতে আরো এগিয়ে যেতে পারি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।